এখন যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে, এখনও যদি আমরা কোনো মামলা করে যে সুবিচার না পাই তাহলে দেশ সেই দেশ স্বাধীনের কোনো মূল্যই হলো না। আবার পরবর্তী মধ্যে যারা সরকার আসবে তারাও মনে করেন এরকম করে, তাহলে দেশে মনে ভবিষ্যৎ কেউ নির্বাচন স্বাধীন বলে লোকজনের ভিতর থেকে একটা আশা আর থাকবে না। তাই আমরা আশা রাখতেছি যে দেশ যেহেতু স্বাধীন হয়েছে একটা সুষ্ঠু একটা বিচার পাবো। আমার এই বিচার পাওয়া থেকে ভবিষ্যতে লোকজন যারা বিচার পায়নি তাদের সাহস বেড়ে আসতে পারে যে আমরা হয়তো এখন নতুন করে মামলা করলে বিচার হয়তো পাবো।
আলম আলম ভাই, দীর্ঘদিন পরে বগুড়ার আদালত পাড়ায় আপনার দেখা মিলছে, আপনার সঙ্গে দেখা হলো আজকে আদালত এলাকায়। একটু শুরুতেই একটু একটু শুরুতে জানতে চাই আজকে বা আদালতে কেন আসলেন,
এ সবাই চুপ করেন। ভাই ফোনটা সরান একটু।
এই ফোনটা সরান তো ভাই।
আদালতে আসার কারণটা আগে একটু জানতে চাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর আজকে বগুড়ায় আদালত পাড়ায়, আর মানুষ কিন্তু আদালতে কারণ ছাড়া এমনি আসে না, যে কোনো কারণে আমরা আসি।
এই ভাই।
এর আগে নির্বাচনের টাইমে আপনারা সবাই জানেন আমি আদালত পাড়ায় কয়বার এসেছিলাম যে মামলা করতে আর কি, আমার উপর যে উপনির্বাচনী যে হামলা সেটা মেনে আজকে আসার কারণ হলো যে দেশ এখন স্বাধীন, আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি। এই জন্য আজকে আদালতে আসার একটা কারণ, তো আমি এই যাবৎ চারটি জাতীয় সংসদ নির্বাচন করেছি, আপনারা সবাই জানেন।
শাওন ভাই,
চারটে নির্বাচনে আমি মার খেয়েছি এবং লাঞ্ছিত হয়েছি, কিন্তু এর বিচার দিয়েছে অনেকবার, কিন্তু বিচারের কোনো আমরা রায় পাই যে আমরা আবারও আদালতের কাছে সুবিচার পাবো পাওয়ার আশায় আবারও আদালতে এসেছি। আমরা বিগত যে নির্বাচন যে করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা একটা মামলা করার জন্য এসেছি। প্রথমে দুই হাজার আঠারো সালে আমি প্রথমে নির্বাচন করলে আমার উপর যে হামলা হয়, মারধর করা হয়, আপনারা ভিডিও ফুটেজ দেখেছিলেন। তারপরে দুই হাজার তেইশে যখন আমি নির্বাচন করি, তেইশে উপনির্বাচন বগুড়া চার বগুড়া ছয় দুইটি আসন থেকে নির্বাচন করি, আপনারা সবাই জানেন।
এই সাদা হাতটা হেলান দেন না, হাত রাখেন আমার ঘাড়ের উপর, সমস্যা নেই, হেলান দেন।
উপনির্বাচনে যে আপনারা সবাই জানেন আমি পাশ করেছিলাম, এমন কেউ অজানা নাই যে ভোটে আমি পাশ করিনি। পাশ করার পরে আমাদের উপর লেভেল থেকে ওবায়দুল কাদেরের নির্দেশে তানসেন না হলে যে নৌকমার্কা প্রার্থী জাসদের আর কি উনি ছিলেন নৌকমার্কা প্রার্থী তানসেন, ওনাকে নির্দেশ দেওয়া হয় এবং তার সাথে জড়িত ছিল রানা এবং বগুড়ার ডিসি টিউনো এবং আরও অনেকেই এর সাথে জড়িত আছেন। তারা সবাই যোগ করে ওবায়দুল কাদের তাদেরকে বলেছিল হিরো আলম যে সংসদে আছে সংসদ সংসদ ছোট হয়ে যাবে এবং আমরা লাঞ্ছিত হব। তাই Hero Alom যে কোনো প্রকার হোক তাই যাতে পাশ না করে তাকে ফেল করে দাও, কারণ তাকে অনেকেই আমাকে স্যার বলতে লজ্জা লাগবে, লজ্জার কারণে তারা আমাকে ভোটে পাশ করতে দেওয়া হয়নি, না দেওয়ার কারণে আমাকে ফেল দেখানো হয়। আমি সবাইকে একটা কথা বলতে চাই, জোর গলায় সেই টাইমে যে উপনির্বাচন হয়েছিল, আপনারা সবাইকে অনুরোধ করবো যে আদালতের কাছে অনুরোধ করবো যে ব্যালট গুলোতে আরেকবার গণনা দেওয়া হয় যে আমি সেই টাইমে রিয়েল পাস করেছিলাম কিনা। জনগণ জানে পাস করেছিলাম, কিন্তু অনেকেই এই ধামাচাপা যে দিয়েছিল আওয়ামী লীগের অস্ত্র ধরে তাদের ক্ষমতার ধরে আমার এই নির্বাচনটা তারা ছিনিয়ে নেয়। আজকে সব কিছু মিলে আজকে আদালত পাড়া আসার কারণ আজকে আমরা মামলা করতে এসেছি।
আচ্ছা আলম ভাই, মামলাটা আপনি করতে এসেছেন সে বিষয়ে আমরা জানলাম। মামলাটা আজকে আদালতে আবেদন মূলত আদালতে আবেদন দেওয়ার কথা এবং পরবর্তীতে সেটি মামলা আকারে যাবে, সেটি থানায় যাবে। আজকে আসলে দেওয়া গেল না কেন আবেদনটা?
আসলে মামলা তো দুই হাজার আঠারো থেকে শুরু মনে করেন দুই হাজার চব্বিশ পর্যন্ত চারটে ঘটনা আর কি। এই ঘটনাগুলো মনে করেন সব কটা কাগজ প্রস্তুত করতে আমি গতকাল এসেছিলাম উকিল সাহেব সবকে রেডি করতে। আজকে সকাল দশটার মধ্যে আমাকে কোর্টে জমা দিতে হয়, আর আমাদের জমা দিতে একটু টাইম লেট হওয়ার কারণে আমরা আজকে জমা দিতে পারিনি। তবে আমাদের মামলার প্রতিদিন সব রেডি, আপনারা ইতিপূর্বে কাগজপত্র দেখেছেন, উকিলের সাথে কথা বলে যাবেন আপনারা, সমস্যা নাই। আমরা আশা রাখতেছি রবিবারে ফার্স্ট আওয়ারে আমরা মামলাটা জমা দিতে পারবো, আর আশা রাখতেছি।
এমনিতে আলম ভাই, যে বিষয়টা আপনি একটু নিজেও একটু আগে বলার চেষ্টা করছিলেন যে ওই সময়ে যে নির্বাচনগুলোতে আপনি অংশ নিয়েছেন বগুড়া এবং ঢাকায়, সবগুলোতেই আপনি মারপিটের শিকার হয়েছেন, ভোট চুরির শিকার হয়েছেন, সেই সময় তো বিচারগুলো পাননি। এখন কি আসলে বিচার পাওয়াটা কতটুকু আপনার কাছে প্রত্যাশা যে বিচার পাবেন?
এখন যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে, এখনো যদি আমরা কোনো মামলা করে যে সুবিচার না পাই তাহলে দেশ সেই দেশ স্বাধীনের কোনো মূল্যই হলো না। আবার পরবর্তী মধ্যে যারা সরকার আসবে তারাও মনে করেন এরকম করে, তাহলে দেশের মধ্যে ভবিষ্যৎ কেউ নির্বাচন স্বাধীন বলে লোকজনের ভিতর থেকে একটা আশা আর থাকবে না। তাই আমরা আশা রাখতেছি যে দেশ যেহেতু স্বাধীন হয়েছে একটা সুষ্ঠু একটা বিচার পাবো। আমার এই বিচার পাওয়া থেকে ভবিষ্যতে লোকজন যারা বিচার পায়নি তাদের সাহস বেড়ে আসতে পারে যে আমরা হয়তো এখন নতুন করে মামলা করলে বিচার হয়তো পাবো।
আলম ভাই, আমার একটা শেষ প্রশ্ন, সেটা হলো যে আপনি যেহেতু বারবারই বলছেন এবং আপনি নিজেও নির্বাচন করার পরে এখনকার পরিস্থিতিতে আপনি যেটি বলছেন যে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি, সেই জায়গায় আপনি এর আগে যেহেতু নির্বাচনে অংশ নিয়েছেন, রাজনৈতিক দলে অংশগ্রহণ করা বা রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা আপনার আছে কিনা বা প্রাথমিকভাবে চিন্তা করছেন?
আমরা সামনে বলেছিলাম যে আমরা আর নির্বাচন করব না আওয়ামী লীগ সরকারের অধীনে, যেহেতু এখন সব কটা দল সামনে নির্বাচনে আসতে পারে, আমরাও নির্বাচনে আসবো আশা রাখতেছি।
মামুন ভাই একটু বুম নিচে।
আর আমরা কোনো দল থেকে তো ভালো কোনো আমরা মনে করেন আশা পাই তাহলে কোনো দল থেকে নির্বাচন করবো, আর যদি না পাই তাহলে আমরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করি।
ঠিক আছে,
কতজনের নাম উল্লেখ করে মামলা করতে ই করছে?
এ পর্যন্ত আমরা ঢাকায় মামলা করেছি, আপনারা সবাই জানেন, আমার তিনশো সত্তর একজন আছে, সবাই জানেন। আরাফাত ঢাকা সত্তর আসনে আমাকে অনেক মারধর করেছিল, তার বিরুদ্ধে আমরা দুইটি মামলা করেছি। আর বগুড়ায় আমরা নাম মামলা করলাম দুইটি মামলা, পরে এর আগেও একটা মামলা করছিলাম, সেটা তো কোনো আমরা হিসাব পাইনি। এ যাবৎ আমি অনেক জায়গাতে অনেক মামলা করেছি। মামলাগুলো করলে আমার উপর মারধর, আমার উপর হত্যা, হুমকি এসব দেয়, কিন্তু একটা মামলার কোনোদিন বিচার পাইনি। এই জন্য মামলা করতে আর মনে ইচ্ছাই করেন যে আদালতে পাড়ায় আসে মামলা করে সময় নষ্ট হয়।
এজাহারে কতজনের নাম উল্লেখ করে মামলা করার পরিস্থিতি নিয়েছেন?
কারণ আমরা আমরা এ যাবৎ প্রায় অজ্ঞাত থাকি পঞ্চাশ জন, আর রিয়েল আপনি দশ জনের লেখান আমরা যারা মিন আমাকে মারধর করেছে এবং আমার আসন ছিনিয়ে নিয়েছে তারা দশজন থাকবে একবারে, আর অজ্ঞাত থাকবে অনেক।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ ভাই, ঠিক আছে।